আল্লাহুম্মা, 1.5 ঘন্টা, প্রায় 1.75 ঘন্টার কাছাকাছি। ফাইজলামি না। আল্লাহুম্মা সাল্লি আলা, এই আমি অসুস্থ ভাই, 1.75 ঘন্টা, এরপরে জুলুম হয়ে যাবে গা। আরে কি আমি একটু করলাম সময়, ওয়াজ শেষ, আবার ওয়াজ শুরু করবো আমি। ফাইজলামি আল্লাহ।
অনেকে করছেন আপনার আজান
ভাই আমার গলায় তো ধরতে, আমি অসুস্থ কই আপনারা বয়ান শুরু করলাম, আপনারা কি আমার উপর জুলুম করবেন নাকি? এতক্ষণ দৌড়ায় আসছে, আপনার এইভাবে জুলুম করে এত সুন্দর করে আলোচনা করলাম, প্রায় 1.75 ঘন্টার কাছাকাছি, 15 মিনিট পরে 2 ঘন্টা হইব। এখন যদি আপনারা জুলুম করেন তো এটা মারাত্মক। আরে ভাই আমার এই মাইক দিয়ে আপনি কি বয়ান করতে আমার কষ্ট হয়েছে, এই মাইক দিয়ে আপনি আযান শুনতেছেন আবার মাইকে মাইকে বেশ কম আছে তো, যে কোনো একটা মাইক এনে আমার ধরাই দিবেন আর কইবেন ফাটাই আলান, সব মাইক দিয়া সব কিছু হয় না। আমি ওয়াজ করছি তো আমার জিব্বা বাড়ি গেছে, এত কষ্ট হয়েছে। এখন যদি আপনারা আমার উপর জুলুম করেন তো এটা আমি মনে হয় জুলুম করতেছেন। সবকিছু আবেগ দেওয়া হয় না, কথা তো আমি কই, আপনারা তো জুবান হলে কইতেছেন না, আপনারা কষ্ট হয়। আর আমি এতক্ষণ চিল্লাইছি, এখন যদি আরো করেন তো এটা আমার উপর জুলুম, জুলুম করা যাবে না। আরে ভাই আজান, আপনি আজান দেন, একটু দেন না দিকে, ওই মাইকটা তো আপনি দিয়ে আসেন, এরপর আমি দিব। আমার মতো একটা টান দেন আপনার, খালি এই মাইকটা দিয়ে একটা টান দেন, আর একজনের উপর দেন। আপনারা বক্তা আনবেন হবিগঞ্জ থেকে আর মাইক লইবেন এলাকার থেকে, এবার আমি বুঝিনি এই কুখারে দিতেছি না, এতক্ষণে এই কুড়া পর্যন্ত দিতে পারে নাই। আমি যে ওয়াজটা করছি, আপনারা যে এত রাত পর্যন্ত বইয়া রয়েছেন, এই ভালোবাসার মহব্বতে আমি এতক্ষণ বয়ান করছি। তাহলে এত রাত পরে আবার এত লম্বা বয়ান হয় নাকি? কিন্তু আপনাদের আগ্রহ দীক্ষা আমি ভাবছি যে আমার মহব্বতে বসে রয়েছে, এই জন্য অনেকক্ষণ সময় কথা বলছি ধারাবাহিক। কিন্তু এখন এই আওয়াজ দিয়া চিল্লাইলে পরের দিন আর মুখ দিয়া জবান দা কথা বাড়িত না। এমনি আমি অ্যান্টিবায়োটিক খাইয়া উঠছি, সুরা শরীর গামতেছে, জ্বর ছাড়ছে, আমার জুলুম করেন না, সারা শরীর গাইমে গেছে, জ্বর ছিল শরীর, ওষুধ খাওয়ার পরে জ্বর ছাড়ছে। এখন আমি ওয়াজ করছি এত দূর থেকে আইসা, লম্বা সময় দিছে আপনাদেরকে, এখন যদি এখন আরো করেন এটা হয় জুলুম। আমি জানি যেটা কইতেছেন মহব্বত করি, যখন মুরব্বী উঠে গেছে গা, এটা ভালোবাসা আমিও জানি, কিন্তু এই ভালোবাসা আমার খবরও নিয়েন না, যেন আমি আরেকবার আইতে পারি আপনার কাছে। বেশি বেশি চাপ দিলে সমস্যা। আল্লাহ আপনাদের আমাদের বোঝার তৌফিক দান করুক। আমি সংক্ষিপ্ত দোয়া করি, এরপরে কেউ আসেনি আর শেষ মাহফিল শেষ, তাহলে দোয়া করি আমরা। আমার উপরে জুলুম করে না আর পারি না, অনেক রাত হয়ে গেছে গা। এটা যদি 10টা অথবা 9টার সময় বয়াইতেন, এই সময় আলাদা একটা শুনল বয়ানের একটা যৌবন খাল আছে, রাতের 11টার পরে আর মন চায় না কথা কওয়ার। এরপর আপনারা যে বইয়া রয়েছে এটা যে ভালোবাসা, এটা আমি বুঝতে পারছি। আচ্ছা বসেন বসেন, মোনাজাত না করে যাইন না, মোনাজাতটা করে যাওয়া দরকার। এবার আমি আরেকবার আইতাছি তো, এটা কোন ধর্ম ভাষা কোন নয়টা হ্যাঁ আইতা জীবনে যাইবেন, ওখানে আমি আগে আগে উডুম বয়ানো আর কমো যে বুলেট রাখতো, বুলেট মাটি কাঁপতো, তাহলে আমিও সিলাইতে পারি। আমার আপনার খাওয়ান দিতে হইব, তুই পরিমাণ আওয়াজ দিতে হইব। আচ্ছা, এরপরে যেহেতু আপনারা চাইছেন আমি ওই নর্মাল টিভিতে একটা আযান দেয়, মানে রেডু না, রেডু দেওয়া সম্ভব না। টিভিতে মাগরিবের সময় একটা আযান দিত, ছোটবেলা শুনতাম, শুধু আবদার রক্ষার্থ আমি দুইটা কলি শোনাইতেছি। এত তুই কোতখানে ভাইছি নি তো গাইয়া, এই এতখানে ভাইছি, এরপরও এইগুলা শ্বাস টানে, বুঝতে আর একটু দেন, আর একটু দেন। আমি দুইটা কলি শোনাইতেছি, কষ্ট হয় ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো টিভি বাদ মাগরিব একটা আযান দিত আগে, ছোট্ট ছোট্ট করে শব্দ। আপনারা ইয়াদ আছে নি? আমি কোনো কোর্স করছি না, ওই যে ছোটবেলা শুনতাম, এটি জেহানে রয়েছিল। এটা একটা আজান। আরেকটা যেটা রেডিওতে দিয়ে একটা টান দিই আমি, এরপরে মোনাজাত দিলাম, দেখি পারিনি। মাঝখান থেকে শোনাই, মাঝখান থেকে। হাইয়া আলাস সালাহ, একটু দেন, একটু দেন, একটু দেন, আরেকটু দেন, আরেকটু দেন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। যথেষ্ট হয়েছে। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আল্লাহ গভীর রাত হয়ে গেছে, নজুলের রহমতের সময়, দোয়া কবুলের সময়। সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আল্লাহ তোমার কুদরতের দিকে হাত বাড়ায় রাখছে। ছোট ছোট মাসুম বাচ্চারা, তরুণ নৌজোয়ান ভাইয়েরা, রব্বুল আলামিন পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ তাআলা জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা সহ আমি গুনাহগার মুসাফির হালতে হাত বাড়াইছি। মেহেরবানি করে জীবনের সগীরা কবিরা, ইচ্ছা অনিচ্ছা, দেখাইয়া না দেখাইয়া, অঙ্গ প্রত্যঙ্গর দ্বারায় যত গুনাহ করছি মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দেন। বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় আপনি নাম ধরে পৌঁছায়া দেন। রব্বুল আলামিন যা পড়লাম, যা শুনলাম, যা বললাম, যা শুনলাম ভুল ত্রুটি মাফ করেন। সবের হাদিয়া কোটি গুণ বাড়াইয়া বিশ্বনবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত প্রত্যেকের রুহে সব পৌঁছায়া দেন। বিশেষ করে আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ বিশেষ করে আমাদের মধ্যে যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়িও নাই, মহাব্বতের মানুষ যারা কবরে সকলের কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ বিশেষ করে আমাদের আব্বা আম্মা যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে হায়াতে আমলে আপনি বরকত দান করেন, তাদের খেদমত করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন বিশেষ করে মাহফিলটা করতে গিয়া যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, রান্না বান্না করলো, আল্লাহ যে যেইভাবে পারছে মাদ্রাসার এই মাহফিলটার জন্য সাহায্য সহযোগিতা করছে। টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দেন। আল্লাহ এই মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে ফোড়া করে দেন। মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন। আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষকে মাদ্রাসামুখী করে দেন, মাদ্রাসার প্রতি ভালোবাসা মহাব্বত তৈরি করে দেন। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম, বড় আশা লইয়া হাত বাড়াইছি, এখানে অনেক মানুষ অভাবে আছে, অভাব দূর করে দেন। অনেক মানুষ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে মুক্তি দেন। অনেক মানুষ অসুস্থ আছে, শিফায়ে কামেলা আজেলা দান করেন। আল্লাহ অনেক মানুষ মুসিবতে আছে, মুসিবত দূর করে দেন। রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ আমরা আপনার দরবারে ভিক্ষুকের হাত বাড়াই, মেহেরবানি করে আমরা যারা হাত বাড়াইলাম আমাদের যত জরুরত আছে আপনার জানার বাকি নাই। বিশেষ করে গাইবি খাজানার থেকে আমাদের জরুরতগুলো পুরা করে দেন। আশা লইয়া যারা গভীর রাত পর্যন্ত হাতটা বাড়াইছে, আপনি তাদেরকে খালি হাতে বাড়ির দিকে ফিরায় দিয়েন না। আল্লাহ বড় আশা লইয়া আসামির বেশে হাত বাড়াইল, খালিয়াতে কি ফিরাইয়া দিবেন আল্লাহ। জীবনের সব গুনাহ মাফ করে নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায়া দেন। বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, শয়তানের ওয়াসওয়াসাত থেকে আমাদেরকে হেফাজত করেন, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করেন। যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। আল্লাহ, আমরা আসছি গুনাহ লইয়া, আপনি আমাদেরকে নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায়া দেন। যা বললাম যা শুনলাম, নবীজির জুতার ধুলার বরকতে দোয়াটারে কবুল করেন, নবীজির জুতার ধুলার বরকতে দোয়াটারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।